হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি জিনিসের মধ্যে মানুষের সুখ এবং আনন্দ, সফলতা রয়েছে, স্বাচ্ছন্দ্য রয়েছে। খেয়াল পড়ে কিনা আপনাদের? কয়টি জিনিসের মধ্যে বলেছিলাম? চারটি জিনিসের মধ্যে। এক নম্বর বলেছি কি? এক নম্বর কি বলেছিলাম? হ্যাঁ হ্যাঁ এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, নেককার স্ত্রী। আপনি বাহির থেকে অনেক টাকা ইনকাম করে আসলেন, অনেক পদমর্যাদার অধিকারী ব্যক্তি, কিন্তু বাসায় আসার পরে আপনার স্ত্রী আপনাকে ডোম কেয়ার করলো, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, আপনার কি সুখ থাকবে? আপনার কি জীবনটা আনন্দময় হবে? আপনি কি এই জীবনের মধ্যে কোনো আনন্দ খুঁজে পাবেন? এটি একটি একেবারেই আনন্দহীন জীবন। ফলে আমার এক ভাই মদিনাতে আমাকে বলছিলেন, তিনি খুব মদিনার বড় ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন, তিনি একদিন আফসোস করে আমাকে বলছিলেন, সাইফুল্লাহ ভাই, বলে যে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যা দেই নাই, যত টাকা ইনকাম করার কথা এর চেয়ে অনেক বেশি ইনকাম আমি করে ফেলেছি, এগুলো আমি আমার জীবনে ভোগ করে শেষ করে যেতে পারবো না, কিন্তু আমার সবচেয়ে বড় যে বড় সমস্যা সেটা হলো এই, আমার ঘরটা হচ্ছে জাহান্নাম। ঘরটা কি? ঘরটা হচ্ছে জাহান্নাম। বুঝতে পেরেছেন কি না? আওয়াজ করে বলেন, বুঝতে পেরেছেন? ঘরটা কি বলেছি? মানে ঘরের মধ্যে যে স্ত্রী আছে, যখন এই ঘরে যায় তখন অশান্তির দাবানল, আগুন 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 জ্বলছে। তাহলে তিনি সুখে থাকতে পারবেন? সুখে থাকার সুযোগ আছে? সুখে থাকার কোনো সুযোগ নেই। দুই নম্বর বলেছিলাম কি? হ্যাঁ, আল মাকানুল ওয়াসি', বাড়িটা একটু প্রশস্ত হতে হবে। আল বাইতুল ওয়াসি', ঘরটা একটু প্রশস্ত হতে হবে। খেয়াল রাখবেন, জায়গার সংকীর্ণতা মনের সংকীর্ণতা তৈরি করে, মনের সংকীর্ণতা মানসিক বিপর্যয় নেমে আসে। সেটা ব্যক্তিদের উপর হতে পারে, পরিবারের উপর হতে পারে, সন্তানদের উপর হতে পারে। এই জন্য যেখানেই থাকেন না কেন, থাকাটা যেন সুন্দর হয়, থাকাটা ভালো হয়। আপনাকে যদি বলা বলা হয় যে আপনি একটা বস্তিতে একটা বাড়ি নেন, আপনি নেবেন না, আমার বিশ্বাস নেবেন না। আপনি মনে করবেন যে এখানে আমি যদি একটা বাড়ি করি অথবা এখানে আমার থাকার আবাসন করি, তাহলে আমার সন্তানরা তাদের অবস্থা হয়ে যাবে বস্তির ছেলেদের মতো।
এটা তাদেরকে হেয় করার জন্য বলছি না, এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য আপনার ঘরে গিয়ে যদি আপনি দেখেন যে ঘরটা অগোছানো, অসুন্দর, ঘরের মধ্যে মানে কেন জানি এখানে কিছু ময়লা, এখানে কিছু আবর্জনা, এখানে কিছু জিনিস, এখানে কিছু এই, তখন আপনার কাছে ভালো লাগবে কিনা? কেমন লাগবে আপনার কাছে? আপনি মানসিক প্রশান্তি পাবেন না। কিন্তু ঘরে গিয়ে যদি দেখেন যে ঘরটা মাশাআল্লাহ পরিষ্কার, সুন্দর, গুছানো, সাজানো, অনেক লোক যখন কোনো বাড়িতে যায় তখন বলে যে আপনার ঘরটা এত সুন্দর, এত সাজানো। আমি মদিনাতে আমার এক বন্ধুর বাড়িতে যেতাম, বাসায় দাওয়াত দিয়ে যেতাম সবসময়। আমি বলতাম যে এটা কি ঘর, এটা কি বাসা, নাকি আপনি এটা বাগান করেছেন? কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুল আর ফুল দিয়ে সাজানো, কি যে সুন্দর, মানে একটা মনোরম পরিবেশ, মনটা সেখানে মানে অন্যরকম একটা আমেজ তৈরি হয়, অন্যরকম একটা আবহ তৈরি হয়, মনের মধ্যে সতেজ একটা অবস্থা তৈরি হয়, প্রাণবন্ত একটা অবস্থা তৈরি হয়। এজন্য আপনার ঘরটা যেন প্রশস্ত হয়, আপনার জায়গাটা যেন প্রশস্ত হয়। জায়গা যখন তত প্রশস্ত হবে তত মনটা উদার হয়, মানুষের মন উদার হয়। সংকীর্ণ পরিবেশে যারা জীবনযাপন করে, সংকীর্ণ পরিবেশে যারা বেড়ে ওঠে, সামান্য পরিবেশে যারা, নোংরা পরিবেশে যারা বড় হয়, তাদের অন্তর কোনোদিন বড় হতে পারে না। তাদের অন্তরটা সব সময় সংকীর্ণ, ছোট থেকে যায়, অন্তর বড় হতে পারে না, উদারতা তাদের মধ্যে আসে না। এই জন্য বডনেসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সাফল্যতার সাথে, জীবনের সানন্দের সাথে এবং জীবনের স্বাচ্ছন্দ্যের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত করে দিয়েছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। এটা কত নম্বর পয়েন্ট বললাম? দুই নম্বর। তিন নম্বর কি বলেছি? তিন নম্বর আলোচনার মধ্যে ছিলাম। তিন নম্বর হচ্ছে আল জারুস সালেহ, আপনার একজন প্রতিবেশী হবে, যে প্রতিবেশী নেক প্রতিবেশী হবে। আপনি কি মনে করেন একজন কাফের, একজন বেঈমান, একজন মুশরিক, একজন কবর পূজারী, একজন আল্লাহ তাআলাকে অস্বীকারী নাস্তিক, অথবা একজন বেদাতি, অথবা একজন যে আল্লাহ তাআলার হক নষ্ট করে থাকে, এমন ব্যক্তি আপনার প্রতিবেশী হোক, এটা কি আপনি চান? এটা কি কোনো ইমানদার ব্যক্তি চাইতে পারে? যদি হয় তাহলে বুঝতে হবে যে এই ইমানদার ব্যক্তির ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, এই ইমানদার ব্যক্তির ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে। সুতরাং এখানে আমাদেরকে ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে এই আপনার প্রতিবেশীটা কে, এটা মূল্যায়ন করতে হবে আপনাকে। যেখানেই যান না কেন, যেই পরিবেশে আপনি বাড়ি করেন না কেন, যে পরিবেশে আপনি আপনার থাকনা আবাসন করেন না কেন, যে পরিবেশে আপনি থাকেন না কেন, সেই পরিবেশে আপনাকে আপনার প্রতিবেশীকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি মনে করেন আপনার প্রতিবেশী এমন ব্যক্তি হয় যে ব্যক্তি এলাকার সবচেয়ে গণ্যমান্য এবং সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে আল্লাহওয়ালা ব্যক্তি, তাহলে আপনি সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। কারণ তিনি আপনাকে দ্বীনের ব্যাপারেও সহযোগিতা করতে পারবেন, তিনি আপনাকে দুনিয়ার ব্যাপারেও কি করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির সুখময় আনন্দময় জীবনের জন্য চারটি পয়েন্ট বলেছেন। তার মধ্যে তৃতীয় বিষয়টি হচ্ছে প্রতিবেশীর বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন।
আসুন এরপরে চার নম্বর যে বিষয়টি, সেটা হলো আল মারকাবুল হানি, একটা ভালো উত্তম বাহন, সুন্দর বাহন। এটা একটা হাই গ্রেডের মানে জীবন যাপনের কথা বলা হচ্ছে, কারণ আপনার সব লোকের কিন্তু বাহন নাই। তাহলে মারকাবুল হানি হচ্ছে আপনার একটা ভালো বাহন, যেটা দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। তখনকার সময় সবচেয়ে ভালো বাহন ছিল লাল ঘোড়া, এখন তো আর লাল ঘোড়া নেই। এখন মনে করেন মার্সিডিজ বা বিএমডাব্লিউ এই পর্যায়ের যে গাড়িগুলো আছে, যেগুলো মানে হাই লেভেলের গাড়ি, এগুলো মানে একটা আপনার এমন একটা গাড়ি থাকা দরকার, বাহন থাকা দরকার, যে বাহন আপনাকে আপনার গন্তব্যে খুব সহজে পৌঁছতে সহযোগিতা করবে। ওটা আপনার প্রয়োজন, এটা বিলাসিতা নয়। এই কথা আমি এই জন্য বললাম, হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন বাহনের প্রয়োজন কেন, কেন আমার গাড়ি লাগবে, কেন আমার বাহন লাগবে, বাহন না হলে তো আমার চলে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের কথা এই জন্য বলেছেন, জীবন যাপনের উপায় উপকরণের মধ্যে যদি আপনি সানন্দে জীবন যাপন করতে চান, আপনি যদি সুখময় জীবন যাপন করতে চান, তাহলে আপনার চলাটা মানে আপনার চলার জন্য একটা ভালো উত্তম বাহন থাকতে হবে, একটা ভালো বাহন থাকতে হবে। আর যদি সাধারণ জীবন যাপন করেন, বাহন না হলেও চলবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন ছিল, কিন্তু বাহনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব অনেক হাই ফাই ছিল এমন না। কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ায় চড়েছেন, কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে চড়েছেন, কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদায় চড়েছেন, গাদায় পর্যন্ত চড়েছেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস সহিহ বুখারী riwayতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদায় আরোহণ করেছেন। গাদা হচ্ছে তখনকার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবচেয়ে নিম্নমানের বাহন যেটা ছিল সেটা হচ্ছে গাধা। নিম্নমানের বাহন কি ছিল? গাধা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদায় চড়েছেন। সুতরাং আপনার একটা বাহন থাকতে হবে। এই চারটি জিনিস যদি আপনার থাকে তাহলে আপনার জীবনটা সুখময় এবং আনন্দময় হবে। এটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জিনিসগুলোকে আমাদের বিবেচনায় রাখতে হবে। তাহলে এই বিবেচনার মধ্যে